নমস্কার, রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব পেঁয়াজকলি দিয়ে সিমের একটি অসাধারণ রেসিপি। আশা করতেছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। একটি কড়াই আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দেব। তেলটা খুবই ভালোভাবে গরম হয়ে আসলে তিনটা শুকনা মরিচ দিয়ে দেবো এর মধ্যে। শুকনা মরিচগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেব আধা চামচ মেথি ও আধা চামচ কালো জিরা। সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সিম ও আলু। সিম ও আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। লবণ ও হলুদ ছাড়া সিমগুলো খুব লাল লাল করে ভেজে নিতে হবে। সিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পেঁয়াজ বাটা ও পেঁয়াজের সঙ্গে মিক্সড করে দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আলু ও সিমগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ হলুদের গুঁড়া। দিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে খুব ভালোভাবে কড়া করে ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
এখন এর মধ্যে দিয়ে দিব 4 থেকে 5টা কাঁচামরিচ। এইভাবে পেঁয়াজ কলি দিয়ে সিম আলুর ভাজিটা আপনারা রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তৈরি হয়ে গেল খুবই মজাদার একটি রেসিপি, পেঁয়াজকলি দিয়ে সিমের ভাজি।